বিবাহর কথা বলার জন্য ছেলের পক্ষ থেকে যদি ছেলের বাবা না আসে, কোনো অন্য কেউ আসে প্রস্তাব নিয়ে, উদাহরণস্বরূপ ছেলের একজন খালা খালু আসলো, আসার পরে মেয়ের বাবা জিজ্ঞেস করলো, আপনি ছেলের কি হন? ওই মানুষটা যদি বলে আমি ছেলের খালু হই বা চাচা হই, তাহলে মেয়ের বাবা বলবে, আমার একমাত্র মেয়ে, আমি তোমার সাথে কথা বলে দিব না, ছেলের বাবাকে পাঠাও। খালু তালু এগুলো চাচা আমার কাছে চলবে না, তোমরা যদি আমার মেয়েকে নিতে চাও তাহলে ছেলের বাবাকে পাঠাও। কারণ বাবার কাছে মেয়েটার দাম অনেক বেশি, বাবা অনেক মহব্বত করে, সেজন্য যার তার কাছে মেয়েকে গছাই দিবে না, ছেলের বাবার হাতে গছাই দিবে। ছেলের বাবা যদি আসে, ছেলের বাবাকে সব কিছু জিজ্ঞেস করবে যে তোমার ঘরে গেলে আমার মেয়ে কি রকম থাকবে, কিভাবে থাকতে পারবে, শান্তিতে থাকতে পারবে কিনা, সব কিছু দেখাশোনার পরে যদি বাবার মন ভালো হয়, রাজি হয়, তাহলে তারপরে যেয়ে ওই ছেলের বাবার হাতে মেয়েকে দেবে বলে বাবা রাজি হবে। ঠিক আল্লাহ তাআলাও আমাদের নবীকে এমনি এমনি পাঠান নাই। আল্লাহ তাআলা বলেন, আমার হাবিবকে আমি দুনিয়ায় পাঠাবো, আমি এমনি দিব না, তোমাদের থেকে চেয়ে নিতে হবে, তোমাদের থেকে চেয়ে নিতে হবে। আল্লাহ তাআলার আরেকজন নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন বাইতুল্লাহ শরীফ নির্মাণ করলেন, বাইতুল্লাহ শরীফ নির্মাণ করার পরে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, খলিল, আপনি অনেক বড় একটা কাজ করেছেন, বাইতুল্লাহ শরীফ নির্মাণ করেছেন, আপনি আমার কাছে এখন যা চাইবেন আমি আপনাকে তা দিব, আপনার জন্য পুরস্কার আমি রেখে দিয়েছি। খলিল ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার ঘর বাইতুল্লাহ নির্মাণ করার পরে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, আপনি আমার কাছে চান, যা চাইবেন আমি আপনাকে তা দিব। খলিল ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, আল্লাহ তাআলার কাছে চাইতে চাইতে 80 বছর পরে গিয়ে আমি পাইলাম জবিহুল্লাহ। আল্লাহ তাআলার কাছে চাইতে চাইতে এক পর্যায়ে গিয়ে আমি পেলাম জবিহুল্লাহ। এখন ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, আল্লাহ তাআলা যখন আমাকে সুযোগ দিয়েছেন, আমি এখন আর জবিহুল্লাহকে চাইব না, আমি এখন চাইব কাউসারওয়ালাকে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে সুযোগ দিয়েছেন। বাইতুল্লাহ শরীফ নির্মাণ করার পরে ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেছেন যে, খলিল, আপনি আমার কাছে চান, আপনি যা চাইবেন আমি আপনাকে দিব, আজকে আপনাকে সুযোগ দিলাম।
ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে চিন্তা করলেন, এত বছর চাওয়ার পরে বৃদ্ধ বয়সে এসে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন জবিহুল্লাহ, আমাকে দিয়েছেন জবিহুল্লাহ। আজকে যখন আল্লাহ সুযোগ দিয়েছেন, আমি আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ জিনিসটাই চাইবো। সেটা হলো কি, আজকে কোনো জবিহুল্লাহকে চাইবো না, আজকে আমি চাইবো কাকে? কাউসারওয়ালাকে। সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে চেয়ে বসলেন। কোরআনের মধ্যে আয়াত আসছে, রব্বানা ওয়াবআস ফীহিম। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের নবীকে চেয়ে বসলেন আল্লাহর কাছে। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা সুযোগ দিয়েছিলেন, যা চাইবেন তা দিব, ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে চিন্তা করলেন, এতদিন আল্লাহ তাআলার কাছে চাইতে চাইতে আমি চেয়েছিলাম, আল্লাহ তাআলার কাছে চাইতে চাইতে আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন জবিহুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলার কাছে কাউসারওয়ালাকে চাইবেন, এই দোয়া করার সময় পাশে জবিহুল্লাহ বসা ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে দোয়া করতেছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেছিলেন, দোয়া করতেছিলেন খলিলুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কি? খলিল। আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছিলেন খলিলুল্লাহ। সেই দোয়াটা যেন আল্লাহ তাআলার কাছে কবুল হয়, সুপারিশ নামার মধ্যে সাইন করলেন আমিন বলে জবিহুল্লাহ। যেই জায়গার মধ্যে এই দোয়াটা করতেছিলেন সেই জায়গাটার নাম ছিল বাইতুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম খলিলুল্লাহর কাছে দোয়া করতেছিলেন, খলিলুল্লাহ দোয়া করতেছিলেন, পাশে বসে আল্লাহ তাআলা যেন সেই দোয়াটা কবুল করে সেই জন্য জবিহুল্লাহ আমিন বলতেছিলেন। যে জায়গায় বসে দোয়া করতেছিলেন সেই জায়গাটা হলো বাইতুল্লাহ। সব খলিলুল্লাহ যখন মিলে গেল, আল্লাহ তাআলা দিয়ে দিলেন তার হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে চাইতেছিলেন খলিলুল্লাহ, সেই দোয়াটা কবুল করার জন্য আমিন বলতেছিলেন জবিহুল্লাহ। যে জায়গায় বসে তারা দোয়া করতেছিলেন সেই জায়গাটা ছিল বাইতুল্লাহ। তাদের দোয়ায় খুশি হয়ে আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়ে দিলেন তার হাবিবুল্লাহকে। সুবহানাল্লাহ। নবীকে তো এমনি এমনি পাই নাই, চেয়ে আনতে হয়েছে। কে চেয়েছে? চাইবে কে? ওই যে শুরুতে বলেছিলাম, ছেলের পক্ষে থেকে চাচা আসলে, খালা আসলে যেমন মেয়ের বাবা প্রস্তাবে রাজি হবে না, বাবাকেও চাইতে হবে। তো আল্লাহ তাআলা এখানে জানাইয়ে দিচ্ছিলেন, আমার হাবিবকে চাওয়ার জন্য যে কেউ চাইলে আমি তা দিব না, চাইতে হবে কার থেকে? বাবাকে। বাবাকে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের বাবাকে, মুসলিম মিল্লাতের বাবাকে ইব্রাহিম আলাইহিস সালাম। ওই যে আমাদের বাবাও চেয়েছিলেন ইব্রাহিম, আল্লাহ আমাদের নবীকে, আল্লাহ তাআলা বাবার হাতে আমাদের নবীকে দিয়েছেন। সুবহানাল্লাহ। সেই নবীকে আমরা পেয়েছি। গত মাস গেল রবিউল আউয়াল মাস, নবীজির আগমনের মাস। নবীর আগমনে খুশি হই নাই কেন? খুশি কেউ হবে না। আমাদের দেশের মধ্যে যারা মিলাদুন নবী পালন করে, তারা মনে করে যে নবীর মিলাদে, নবীর আগমনে মনে হয় শুধু আমরাই খুশি, মিলাদুন নবী পালন না করলে তারা মনে হয় খুশি না। আমি আর আপনি খুশি না হয়ে পারবো কিভাবে? যে আল্লাহ রসুলকে দুনিয়ায় পাঠানোর কারণে দুনিয়ার সমস্ত পশু পাখি, গাছপালা, জমিন এগুলো পর্যন্ত খুশি হয়েছিল। কারণ আল্লাহ তাআলা আমাদের নবীকে শুধু তো মানুষের জন্য নবী হিসাবে পাঠান নাই, দুনিয়ার সমস্ত সব কিছুর জন্য নবী হিসাবে পাঠিয়েছেন। নবীকে আমাদের জন্য, মানুষের জন্য, ইনসানের জন্য যেমন নবী হিসাবে পাঠিয়েছেন, আল্লাহ তাআলা এই